হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু ব্রাইডাল সেট দেখিয়ে দেবো স্টোনের মধ্যে। ওকে, এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নম্বর মেনশন, gawsia_market, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই দুটো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। নর্মালি তো আমরা গোল্ড প্লেট দেখাই, আজকে স্টোনের মধ্যে দেখাবো।
অনেক সুন্দর একটা সেট,
নেকলেস, একটু চিপ রেটে গর্জিয়াস কিছু চাচ্ছেন, এগুলো নিতে পারেন।
একবার ফুল ব্রাইডাল সেট,
এটা হচ্ছে সীতাহার, সাথে দুল পাবেন।
সাথে দুল,
ওকে, দুল আছে এক জোড়া, ঝাপটা পাবেন।
ঝাপটা আছে,
ওকে,
টায়রা টিকলি,
টায়রা টিকলি রয়েছে। তারপর আলিবন দুইটা।
দুই হাতে দুইটা আলিবন পাবে, দুই হাতে দুইটা আলিবন, আংটি সব ফ্রি সাইজ, সাথে নথ।
ওকে, সাথে নথ। ওকে, কত পড়বে?
টোটাল সেটটা পড়বে অনলি আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো ফুল সেটটা দুই হাজার আটশো।
আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা। সেমটারই এটারই কালার,
যে কালার আছে চার পাঁচটা কালার, হলো মেরুন কালার,
মেরুন কালার, সবই এক, জাস্ট কালারটা আলাদা।
কালারটা আলাদা, হুম,
সীতাহার, দুল,
সাথে দুল,
ওকে,
তারপরে ঝাপটা,
ঝাপটা, টায়রা টিকলি,
টায়রা টিকলি, আর দুই হাতে দুইটা আলিবন থাকবে ফ্রি সাইজ।
আলিবন। ওকে,
তারপর না
নথ। কত পড়বে?
দুই হাজার আটশো টাকা, অনলি আঠাইশশো টাকা, পুরো ফুল সেটটা দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো। একটা আছে হোয়াইট কালার।
ছিল ফুল হোয়াইটের মধ্যে,
ওকে, সাথে হচ্ছে সীতাহার।
লং সীতাহার, তো
আচ্ছা, এই তো সীতাটা।
সীতাহারটা
ওকে, সাথে দুল আছে।
এটা হলো দুল,
ওকে, হুম, তারপরে পাবেন টায়রা টিকলি,
এটা হলো ঝাপটা,
ঝাপটা আছে,
টায়রা টিকলি,
টায়রা টিকলি,
দুই হাতে দুইটা আলিবন,
আলিবন, আর ওকে, আর হচ্ছে নথ।
ফ্রি সাইজ এগুলো। আর হচ্ছে নাকের নথ।
ওকে, কত পড়বে?
টোটাল সেটটা পড়বে মাত্র দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা টোটাল কমপ্লিট সেট আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো।
দুই হাজার আটশো টাকা, মানে আঠাইশশো টাকা। ওকে, এটার মধ্যেই হচ্ছে আবার রেড কালার দেখিয়েছি, একটা মেরুন, এটা হচ্ছে রেড, সব একই থাকবে, শুধু কালারটা আলাদা আর কি।
এর মধ্যে একটা আছে রেড কালার, রেড, এটা হলো যে লং সীতাটা,
ওকে, সাথে দুল,
এটা হলো দুল,
তারপরে হচ্ছে ঝাপটা পাবেন।
এটা হলো ঝাপটা,
ওকে, টায়ার টিকলি
টায়রা টিকলি, টায়রা টিকলি,
পাবেন, নথ, আলিবন দুইটা।
নথ, দুইটা আলিবন।
ওকে, সেম প্রাইস আঠাইশশো টাকা।
এটা হলো নাকের নথটা, এটা সেম করে rainbow colour, rainbow colour necklace,
এটা আরেকটা হচ্ছে rainbow colour necklace,
এটা হলো লং সীতাটা,
সীতাহার,
লং সীতাহার,
দুল,
এটা হলো দুল।
ওকে,
তারপর ঝাপটা,
এটা হচ্ছে ঝাপটা,
টায়রা টিকলি,
টায়ার টিকলি, আলিবন, আর হচ্ছে নথ,
আলিবন,
আর হচ্ছে নথ।
নাকের নথ।
কত পড়বে?
এটা প্রাইস পড়বে অনলি আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
এটা আঠাইশশো টাকা। ওকে, এইটার কালার শেষ। এখন আমরা অন্য ডিজাইন দেখাবো। এটা গোল্ডেন কালারের মধ্যে,
এই যে জড়োয়ার মধ্যে অনেক সুন্দর,
একটু হেভির মধ্যে নেকলেস, সীতাহার,
সাথে লং সীতাহার, পাঁচ পাটের চার পাটের।
ওকে, আর হচ্ছে টানা দুল পাবেন।
এটা হলো টানা সহ দুল,
হুম,
টায়রা টিকলি,
টায়রা টিকলি, ওকে,
ঝাপটা,
ঝাপটা,
পরে দুই হাতে দুইটা আলিবন,
দুইটা আলিবন পাচ্ছেন। ওকে,
তারপর নাকের নথ।
নথ। ওকে, কত পড়বে?
এটা টোটাল সেটটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, ফুল সেটটা তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা। ওকে,
তার মধ্যে আরেকটা হচ্ছে সিলভার কালার, হোয়াইট
সেমই, জাস্ট কালারটা আলাদা। নেকলেস, সাথে সীতাহার, যেভাবে স্টোন ওয়ার্ক থাকবে।
লং সীতাহার,
ওকে, আর হচ্ছে টানা দুল।
হলো টানা দুলটা,
ওকে, হুম,
পর টায়রা টিকলিটা অনেক গর্জিয়াস,
ওকে,
তো দুইটা আলিবন,
আলিবন আর হচ্ছে নথ।
নাকের নথ,
কত পড়বে?
সাথে ঝাপটা আছে।
ঝাপটাও আছে। কত?
টোটাল তিন হাজার পাঁচশো টাকা, ফুল সেটটা তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো। এখন একটু সিম্পলের মধ্যে দেখাবো।
সিম্পলের মধ্যে খুব সুন্দর মধ্যে
এই যে দেখুন নেকলেস,
এটা হলো নেকলেসটা,
নেকলেস সীতাহার আছে। এটার ডিজাইনটা হচ্ছে যে এরকম সীতাহার, দুল আছে।
সাথে লং সীতাহার, সাথে দুল,
ওকে,
তারপর টায়রা টিকলি,
টায়রা টিকলি, নথ,
নাকের নথ,
আর হচ্ছে আলিবন দুইটা।
আলিবন দুইটা।
কত প্রাইস?
এটার প্রাইসটা পড়বে অনলি আপনি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার।
দুই হাজার টাকা। ওকে, দুই হাজার টাকা।
এটার কালার আছে পাঁচটা ছটা কালার।
এটা হচ্ছে মাল্টি।
এটা হলো Multi colour,
ওকে,
হ্যাঁ। তারপরে হলো লং সীতাটা,
লং সীতা, দুল।
তারপর দুল,
ওকে,
টায়রা টিকলি,
টায়রা টিকলি,
নাকের নথ,
নথ, আর হচ্ছে আলিবন।
আলিবন দুইটা।
ওকে, কত পড়বে?
এটা টোটাল সেটটা পড়বে হলে গিয়ে আপনি দুই হাজার টাকা, অনলি দুই হাজার।
দুই হাজার টাকা। ওকে,
তার মধ্যে একটা আছে গ্রিন কালার,
গ্রিন কালার, সীতাহার, চাইলে এটা নিতে পারেন, সুন্দর।
হলো লং সীতা,
ডিজাইনটা হচ্ছে এই যে টাইপের থাকবে, সাথে দুল।
সাথে দুল, ই করেন না, চোখ আছে।
ওকে, হুম,
তারপরে হলো গিয়ে নথ,
ওকে, নথ, টায়ার টিকলি
চাইরা টিকলি,
আর হচ্ছে আলিবন।
আলিবন, দুই হাতের জন্য দুইটা, অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
ওকে, দুই হাজার টাকা।
এটার মধ্যে একটা আছে রেমবো কালার, রেমবো স্টোনের মধ্যে লং নেকলেস,
ওকে, সীতাহার, এটা নিলে সব শাড়ির সাথেই পরতে পারবেন, সাথে দুল।
এটা লং সীতা, সাথে হলো দুল,
ওকে,
তারপর হলো টায়রা টিকলি,
টায়ার টিকলি, নথ আর হচ্ছে আলিবন থাকবে।
নথ, দুই হাতের জন্য দুইটা আলিবন,
মেলা উপায় আছে তো
প্রাইস দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, পুরো সেট দুই হাজার। এটা
মেলা করলে
লাস্ট
আছে ফুল
জামাই
হচ্ছে গোল্ডেন।
গোল্ডেন, Golden colour.
থাকবো নি বাড়ি।
ওকে,
চেহারা হলে ফিরে যেতে এক মাসে অনেক কষ্ট।
সীতাহার,
তারপর হলো লং সীতা,
হুম, দুল।
হলো দুল,
ওকে,
মার্কেট থেকে দশ ডাবল কষ্ট।
টায়রা টিকলি,
টায়ার টিকলি, হুম,
টাকা হলে একবার যদি ফিরে দেয় চেহারা হলে ফিরে যেতে পারবো।
নথ,
নথ,
কালে মেয়ে দিব নি এলাকার তো সবচেয়ে কালে মেয়ে আছে দিব দিব চেহারা চেহারা তার সাথে পাঁচ
আলিবন, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দিনে
ওকে,
এর মধ্যে একটা আছে মেরুন কালার,
রোদের যেইটা কি আর গরম আর কি খাইয়া কোনো মতো যারা
মেরুন কালার, কত এটা?
মেরুন, এটা হলো লং সীতাহার,
ওকে,
বন্ধ মাঝখানে রোদে দিই
সীতা, আপনার দুল থাকবে।
রোদের
সাথে দুল,
ফুল ডিটেলসে দেখাচ্ছি যাতে আপনাদের শপে এসে আর দেখতে না হয়।
মধ্যে শুকায় যাবে, মনে হয় শ্বাসের মধ্যে শুকায় গেছে।
আপনারা হচ্ছে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন কোনটা নিতে চাচ্ছেন।
এটা হলো গিয়ে নথ,
নথ আর হচ্ছে আলিবন থাকবে। ওকে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, নয়তো বুঝতে পারবেন না কোনটা নিতে চাচ্ছেন।
দুইটা আলিবন।
কত পড়বে?
তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। ঢাকা, ঢাকার বাইরে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।